Hello বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সবার পরিবারের সঙ্গে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, ঈদের পরপরই আবার এলো আমাদের বিয়ে বাড়ি। নিজেদের মধ্যে সেরকম কেউ নয়, কাস্টমারের বিয়ে, মেয়ের বিয়ে, আজকে বিয়ে আর কি। তো এই যে শাড়ি পরে যাব, এটা হচ্ছে আমার ঈদের শাড়ি। মোবাইলে কেন জানি না কালারগুলো একদম অন্য অন্য আসে। এটা কিন্তু ব্লু নয়, ব্লু দেখাচ্ছে, গ্রিন ব্লু, গ্রিন ব্লু। তাই এর আগে আমি শেয়ার করেছি। আর এই যে কঙ্গন পরবো, এই হারটা পরবো, আর এর সঙ্গে কানের আছে। এই যে ওই প্যান্ডেলটা যেমন, এই ধরনেরই কানের আছে, এরকম টপস আছে। এভাবে ঈদেতেও পরেছিলাম, তো ভাবলাম আজকেও পরে নিই এভাবে। আর আমাদের আফি যাচ্ছে না, আনিশা যাচ্ছে। আনিশা মুখ হাত ধুচ্ছে এদিকে, কেননা রাতের বেলা তো। আপনাদের ভাইয়া দোকানে গেছে, আসবে, ততক্ষণ আমি রেডি হয়ে নিই। আর আফি যাচ্ছে না এই জন্যেই, এই যে এখানেও স্কুলের কাজ করছে, ওর কালকে জমা করতে হবে ড্রয়িং ফাইল, ওই জন্য ও বলছে আমি যাব না। আর একসঙ্গে এবারে তিনটে বিয়েবাড়ি নিমন্ত্রণ এসেছে, তো দেখি অন্যটাই নিশ্চয়ই যাবে। তো চলুন রেডি হয়ে নিই, তারপর আবার আসছি আপনাদের সামনে। আর এই যে আনিশার জামা প্যান্ট এখানটায় রাখা আছে, আপনাদের ভাইয়াটা এখন বার করে নিই, যখন আসবে তখন তৈরি হবে।
এটা এরমই পরবো।
তো কি পরবে? সিধে করে জামাটা সিধে করে পরবে। আনিশা রেডি হয়ে গেছে, আনিশার পাপা রেডি হচ্ছে। আমার মা যাচ্ছে না, একটু মনটা খারাপ হচ্ছে, এই যে কাজ করছে।
সেজে গেছে।
আর এখানে আমি রেডি হয়ে গেছি।
তুমি রেডি হয়ে গেছো?
এই তো
হ্যাঁ,
ওর ব্যাগের এটা খুলে দিয়েছে, বসে বসে সবসময়তেই শুধু অন্যায় করবে।
पहले से टूटा हुआ था वो।
এটা আমার ঈদের শাড়ি, ঈদে তো ব্লগ দেওয়া হয়নি, বিয়ে বাড়ি যাচ্ছি, এই শাড়িটা পরি। এই যে রেডি হয়ে গেছি,
ईद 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 मुबारक।
রাত হয়ে গেছে,
रात के 12 बज रहे हैं अभी, 12
আর 10টা বাজছে এখন, আর রাত 10টা বাজছে, আমরা বিয়ে বাড়ি যাচ্ছি।
नहीं, अभी 12 बज रहे हैं ना।
মেয়ের বিয়ে, বর আসবে দেরিতে, তাই দেরি করেই যাচ্ছি।
क्या बारात 11-12 बजे आती है?
বরাত তো 12 বাজি আয়েগে।
रात के 12 बजे आएंगे?
হ্যাঁ
रात के 12 बजे आएंगे?
না না, কাছে হলে জলদি চলে আসবে। হ্যাঁ।
गाइस मैं आपको एक बात
দিচ্ছি। এ আনিসা দেখ, আলমারিতে তোর বাবার মোজা আছে, দিয়ে দে।
गाइस मैं आपको एक बात बताऊं, गाइस मैं आपको बात बताऊं, मेरे पापा ना मम्मी से ही काम कराते, पापा से नहीं कराते।
কই রে? চলুন আবার বিয়ে বাড়িতে যেয়ে দেখা হবে।
गाइस मैं आपको एक बात बताऊं, मेरे पापा अपनी मम्मी से ही काम कराते हैं।
কি বললি?
मेरे पापा मेरी मम्मी से ही काम कराते हैं, खुद काम नहीं करते हैं।
तो मम्मी से नहीं कराएगी तो किससे कराएगी?
खुद से।
खुद से?
हाँ।
अच्छा ठीक है।
अच्छा ठीक है।
আনিসা সবসময় বদমাইশি, সবসময় খালি বদমাইশ আর বদমাইশ। बेटा जूते निकाल ले अपना, जूते निकाल।
जूते।
আপনি তাহলে খাওয়া দাওয়া করে নেবে।
हाँ।
বিরিয়ানি এনে দিয়েছে ওর পাপা, রেডিমেড বিরিয়ানি খাবে। চলো।
हो गई तो फिर नाश्ता करो। और ये बिटिया बड़ी वाली को नहीं ले आई तो?
बड़ी वाली वो कह रहे मम्मी थोड़ा काम है इसलिए वो आई नहीं है।
अच्छा तो चलो फिर नाश्ता करो फिर।
ठीक ठीक।
ठीक है।
পাপড়ি চাট, পাপড়ি।
चाचा आएगा तो मंगाता हूँ, चाचा आएगा तो मंगाता हूँ, ठीक है।
আলানিসা চামচ নিবি?
मामा गोलगप्पा
चाचा आएगा तो चाचा से मंगवा दूंगा, ठीक है।
যা খা। একটু আধটু স্ন্যাক্স খেয়েছি, স্ন্যাক্স খাওয়ার পরে আনিসা খানা নিয়ে চলে এসছে। ও পুরি খাবে বলে পুরি নিয়ে এসেছে। আর আপনাদের ভাই আনতে গেছে, আসেনি। আমি একটু পরে খাবো।
गर्मी लग रही है।
पापा का है अभी तक आया नहीं है? खाना ले रहे? এই যে এইখানে আপনাদের ভাইয়া আসছে খানা নিয়ে, খানা খাবে।
তুই বসবি না? তুই বসবি না? পনির, পুরি, মটর চাউল, অনেক রকমই সব সবজি ফবজি আছে। ওইটা খালি কেন গো? ওইটা খালি? মিষ্টি নিয়ে আসোনি?
बोला था। मामा वो देखो ड्रोन। मामा वो देखो ड्रोन।
তুমি বরযাত্রী না পুনে যাত্রী? তুমি এনে দাও, তবে আমি খাচ্ছি।
Hello hello.
वो हमें हम हमारी लिमिट पता है हमें, वो हम उसकी तरह नहीं है। नहीं देखना। हाँ, बिल्कुल। तू ढूंढ रहे होंगे हमारी सालियाँ खाएं।